নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল তিরিশে ডিসেম্বর চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। চার রাশি আগামীকাল হতে চলেছে মহা ভাগ্যশালী রাশি। দেখুন, অনেকের কি হয় জানেন, প্রচুর জীবনে পরিশ্রম করে, কিন্তু আলটিমেটলি কি হয়, জীবনে কিন্তু সাকসেস পায় না। কেন? হোয়াই? প্রচুর কৌশিকদা, জীবনে আমি প্রচুর পরিশ্রম করেছি কিন্তু আমার ভাগ্য সাথ দেয়নি। এই লাক যদি আপনার সাথ না দেয় কিনা, আপনি কঠিন থেকে কঠিনতম পরিশ্রম করেও জীবনে কিন্তু আপনি স্ট্যান্ড করতে পারবেন না। দেখবেন অনেকে সোনার চামচ মুখে নিয়ে জন্মায়, কেউ আবার দেখবেন যে খুব পরিশ্রম করে জীবনে কিন্তু খুব উন্নতিতে যায়। এটাই হচ্ছে ভাগ্য। তাই যারা ভিডিওটা শুনছেন না, শুধুমাত্র রাশির নাম শুনে বড় সিদ্ধান্ত আপনারা নেবেন না। কারণ আমি যে অর্থপ্রাপ্তির ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি এবং যে রাশিগুলোর আমি কথা বলি, সেখানে যদি আপনার রাশি থাকে কি না, আপনার ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ আপনার ক্ষেত্রে, আবার বলবো, আপনার ক্ষেত্রে এই যোগটা রয়েছে কি না আগে জানা দরকার। অর্থাৎ কোন বছর আপনার এই প্রাপ্তির যোগ রয়েছে। প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কম বেশি একটা সময় থাকে, যে সময়টাতে তার শুভ যে কোনো কাজ, অর্থাৎ আপনি লোহাতেও যদি হাত দেন কি না, সেটা সোনাতে পরিণত হবে। তো আপনার ক্ষেত্রে কোন বছর এই যোগগুলো রয়েছে সেটা জানা দরকার, এবং আপনার এই প্রাপ্তির ক্ষেত্রে কোন কোন জায়গাগুলো আপনার বাধা সৃষ্টি করছে সেটাও কিন্তু জানা দরকার। যে কোনো দিক থেকে আপনার ভাগ্য খুলতে পারলে আগামীকাল যে কোনো দিক থেকে আপনার মহাপ্রাপ্তি, আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতে চলেছে। আমি প্রতিদিন দিনের একটা শুভ সংখ্যা আপনাদেরকে বলি, যে সংখ্যাটা আপনার হয়তো ভাগ্যকে বদলে দিতে পারে, হয়তো ভাগ্যকে বদলে দিতে পারে যদি আপনার দশা অন্তর্দশা পারমিট করে। দেখুন, দশা কিন্তু আমাদের অনেকটাই জীবনে কিন্তু প্রভাব বিস্তার কিন্তু করে। যদি আপনার শুভ গ্রহের দশা চলে কিনা, আপনাকে রোড়পতি থেকে করোড়পতি করবেই, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। যদি আপনার ক্ষেত্রে অনেকে বলে যে পাপগ্রহের দশা চললে কৌশিকদা শুনেছি বলে ভালো হয় না, শনির দশা চললে ভালো হয় না, রাহুর দশা চললে ভালো হয় না। আমি দেখেছি এমন মানুষ রয়েছে যারা শনির দশা বা রাহুর দশাতে কোটিপতি কেন আরও পতি পর্যন্ত কিন্তু হয়েছে। তবে জন্মকুণ্ডলিতে সেই গ্রহগুলোকে শুভভাবে অবস্থান করতে হবে, সেই গ্রহগুলো যেন কেন্দ্র বা ত্রিকোণভাবে অবস্থান করে, তবেই কিন্তু আপনার ক্ষেত্রে বিশেষভাবে লাভ কিন্তু দিবে। আপনারা অনেকে একটাই ভাবেন যে ভিডিওটা শুনি, রাশির নাম শুনি, হয়তো আমার ভাগ্য আগামীকাল বদলে যেতে পারে। অবশ্যই বদলে যেতে পারে, কিন্তু ভাগ্য বদলানোটা অত সহজ নয়। আপনার যোগ থাকা দরকার। এই যে নবগ্রহের যে স্থিতি রয়েছে কিনা, এই গ্রহগত দিকগুলো যদি আপনার ক্ষেত্রে নেগেটিভ থাকে কিনা, সেই গ্রহগত দিকগুলোকে আগে শুভ করা কিন্তু দরকার রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে প্রতিকার প্রতিবিধান, যেটা আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট দিবে। আগামীকালের যে আমি শুভ সংখ্যাটা আপনাদেরকে জানাবো, অনেকে অধীর আগ্রহে থাকেন যে কৌশিকদা কোন শুভ সংখ্যার কথা বলছে, একটু আপনারা নোট ডাউন করুন। Six four six four eight two six four eight two আগামীকালের বিশেষভাবে সংখ্যাটি কিন্তু খুবই শুভ রয়েছে, সিক্স ফোর এইট টু। আপনারা একটু নোট ডাউন করুন, সিক্স ফোর এইট টু আপনার হয়তো আগামীকাল ভাগ্যকে বদলে দিতে পারে। এই একটা এই নাম্বারগুলো আপনার যে কোনো দিক থেকে বড় কোনো অপরচুনিটি, বড় কোনো সুযোগ নিয়ে আসতে কিন্তু পারে। যে চারটি রাশির আমি নাম বলবো, সেই চারটি রাশির ক্ষেত্রে লাকি যে নাম্বারটা আমি বললাম অবশ্যই আপনাদেরকে জানালাম, অর্থাৎ এটা অ্যাভারেজ একটা আগামীকালের জন্য শুভ সংখ্যা, যেটা আপনার ভাগ্য বদলে দিতে পারে। আবারও বলি, লাকি নাম্বারটা six four eight two, six four eight two আপনাদের আগামীকালের বড় এই প্রাপ্তির একটা যোগ কিন্তু তৈরি করতে পারে। কোন এই সৌভাগ্য চারটি রাশি? আমার যে রাশির কথা প্রথম মনে হচ্ছে, যে রাশি আগামীকাল কোনো বড় প্রাপ্তি হতে পারে, কর্কট। কর্কট রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে, হঠাৎ ভাগ্য খুলতে পারে কর্কট রাশির। দ্বিতীয় রাশি মেষ রাশি। মেষ রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ আমি দেখতে পাচ্ছি। তিন নম্বর রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির হঠাৎ ভাগ্য খুলতে পারে। বৃশ্চিক রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে।
চার নম্বর যে মহা সৌভাগ্য রাশি, বড় প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির যে কোনো দিক থেকে আপনার ভাগ্য বদলে যেতে পারে, আপনার ধন প্রাপ্তি ঘটতে কিন্তু পারে। অর্থাৎ কুম্ভ রাশির বড় কোনো পরিবর্তন আগামীকাল হতে পারে। আবারও আপনাদেরকে জানিয়ে দিই, ভিডিওটি শেষ করার আগে আগামীকালের শুভ সংখ্যা six four eight two, six four eight two. আপনারা অবশ্যই ভিডিওটি একবার না পাঁচবার আপনারা শুনুন এবং নাম্বারটিকে আপনারা নোট ডাউন আপনারা অবশ্যই করুন। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবং এর সাথে সাথে আপনারা অবশ্যই এই হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কবচ, রত্ন, প্রতিকার প্রতিবিধানের উপর, কনসালটেন্সির উপর বিশেষ ডিসকাউন্ট চলছে। যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা এই সময় যোগাযোগ করতে পারেন। তাই ভিডিওটি কেটে কেটে না দেখে ভিডিওটি সম্পূর্ণ শুনুন এবং সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং এটি সম্পূর্ণরূপে পেড।